নমস্কার বন্ধুরা, Bengal Darpan-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে প্রচুর সংখ্যক pharmacist নিয়োগ হচ্ছে। 2021 সালের নোটিফিকেশন, online application শুরু হয়েছে। তোমরা যারা যারা pharmacist পদের জন্য অ্যাপ্লাই করতে চাও তারা অ্যাপ্লাই করতে পারবে। কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কী কী কোয়ালিফিকেশান আছে দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। কত অ্যাপ্লিকেশান ফি আছে সেটাও জানতে পারবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশান তোমরা পরবর্তীকালে আরও পেতে থাকবে। দেখে নিয়ে যাক হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে pharmacist নিয়োগ হচ্ছে তার ক্রাইটেরিয়া কী কী। রোপা 2019 অনুযায়ী, অর্থাৎ একবার রিসেন্ট যে পে স্কেল বেরিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই অনুযায়ী পেমেন্ট হবে। দেখো 28,900 এন্ট্রি পয়েন্টে আছে, লেভেল 9-এ আছে এবং অ্যালাউন্স দেওয়া হবে যা যা রুলস আছে। pharmacist নেওয়া হচ্ছে 45টা আনরিজার্ভড এবং টোটাল 90টা pharmacist নেওয়া হবে। কোয়ালিফিকেশান রাখা হয়েছে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান মানে উচ্চ মাধ্যমিক পাস, আর ডিপ্লোমা থাকতে হবে, 2 ইয়ার্স ডিপ্লোমা কোর্স থাকতে হবে ফার্মাসিস্টের উপরে, ফার্মাসির উপরে, অথবা ব্যাচেলার ডিগ্রি যদি থাকে সেটাও হবে। Register A category pharmacist under West Bengal Pharmacy Council, A category pharmacist হতে হবে, রেজিস্টার হতে হবে, তবে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশান ফি 160 টাকা অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে এবং এজ হতে হবে 39 বছরের মধ্যে, 1/1/2021 অনুযায়ী বয়সটা হতে হবে। 1/1/2021 অনুযায়ী বয়স হতে হবে এবং অ্যাপ্লিকেশান ফি 160 টাকা রাখা হয়েছে। পরীক্ষাটা হবে এইভাবে যে উচ্চ মাধ্যমিকের উপর 25 নাম্বার, উচ্চ মাধ্যমিকের উপর 25 নাম্বার এবং ফার্মাসির যে ডিপ্লোমা বা ডিগ্রি আছে তার উপর 50 নাম্বার এবং এক্সপিরিয়েন্স, কোনো সংস্থায় এক্সপিরিয়েন্স থাকলে তার জন্য ম্যাক্সিমাম 10 নাম্বার এবং ইন্টারভিউর জন্য 15 নাম্বার। এইভাবে Recruitment হবে, অর্থাৎ টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। তাহলে দেখলাম যে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে pharmacist নিয়োগ হচ্ছে তার কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তোমরা দেরি না করে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের সাইট থেকে অ্যাপ্লাই করে দাও। এখানে সাইটটা দেওয়া আছে www.wbhrb.in, এই সাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে।
তো বন্ধুরা, আজকের মতন টাটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।